সে আগের মতো আর ভালোবাসে না, ফোনও দেয় না, মেসেজেও আগের সেই উচ্ছ্বাস নেই এখন আর। কথা বললেও যেন একটা বাধ্যবাধকতা। আপনি টের পাচ্ছেন কিছু একটা বদলে গেছে, কিন্তু আপনি কি জানেন কেন এমন হচ্ছে? এই ভিডিওটা শুধু একটা ব্যাখ্যা নয়, এটা একটা আয়না, যেখানে আপনি দেখতে পারবেন আপনার সম্পর্কটা আসলে কোথায় দাঁড়িয়ে আছে। সম্পর্কের শুরুটা অনেকটা বসন্তের মতো ছিল, রঙিন, সজীব আর আবেগ ভরা। কিন্তু সময়ের সঙ্গে সেই ভালোবাসা কি শুকিয়ে যায়, নাকি আমরা ইচ্ছে করেই সেটা মেরে ফেলি? ভিডিওটা যদি আপনার জীবনের সাথে মিলে যায় তাহলে এখনই লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি লিখুন, আর এমন সম্পর্কভিত্তিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একসময় শুরুতে আমরা প্রতিটা মুহূর্ত উপভোগ করেছিলাম, কিন্তু ধীরে ধীরে সম্পর্ক একটা অভ্যাস হয়ে যায়। তখন আর অনুভব নয়, দায়িত্ব হয়ে দাঁড়ায়। সে হয়তো আপনাকে ভালোবাসে, কিন্তু সেটা প্রকাশ করার আগ্রহ হারিয়ে ফেলেছে। আপনি বারবার চাইছেন সাড়া, যত্ন, সময়, কিন্তু সে হয়তো চাপ অনুভব করছে। ভালোবাসা চাপ নিতে চায় না, এক পক্ষ টান দিলে আরেক পক্ষ দূরে সরে যায়। হয়তো যোগাযোগের অভাব, অনেকেই ভেবে নেয় সে বুঝবে না, বলে লাভ নেই, অথচ বলেই বোঝাতে হয়। অপ্রকাশিত কষ্ট সম্পর্ককে নিঃশেষ করে দেয়। শারীরিকভাবে পাশে থাকলেও মানসিকভাবে দূরত্ব তৈরি হয়। যখন আমরা তার ভেতরের কথা শুনি না বা নিজের কষ্টটাও বলি না, তখন কষ্টটা আরও বেশি হয়, মানসিক দূরত্বটা বাড়তে থাকে। বাস্তবতা হলো কখনো কখনো কারো জীবনে অন্য কেউ আসে, এটা অস্বীকার না করে বোঝার চেষ্টা করুন আপনি কি করতে পারেন। কখনো কখনো ব্যক্তিগত সমস্যার জন্য সে নিজের মধ্যেই গুটিয়ে নেয়, তখন তার ভালোবাসা কমে না, শুধু প্রকাশ থেমে যায়। অনেক কথা, ভুল বোঝাবুঝি, অভিযোগ যেগুলো বলা হয়নি কিন্তু মনে জমে আছে, এই বোঝা তাকে ভালোবাসা থেকে সরিয়ে দেয় দিনকে দিন। কেউ কাজ দিয়ে ভালোবাসে, কেউ কথা দিয়ে ভালোবাসে। আপনি হয়তো বুঝতে পারছেন না তার ভালোবাসার ভাষাটা কি আসলে।
খোলামেলা কথা বলুন তার সাথে, তার বদলকে উপেক্ষা নয়, বরং অনুভব করুন। সময় দিন এবং সময় নিন তার কাছ থেকে, চাপ নয়, বরং জায়গা দিন নিজেকে গুছিয়ে দেওয়ার। নিজেকে পরিবর্তন করুন যদি প্রয়োজন হয়। কেউ বদলালে সম্পর্কও বদলায়। নিজের ভালোবাসার ভাষা স্পষ্ট করুন, যাতে সে বোঝে আপনি কিভাবে অনুভব করেন তাকে। ভালোবাসা এমন একটা জিনিস যেটা শুধু পেতে হয় না, টিকিয়ে রাখতেও হয়। কেউ যদি আগের মতো না ভালোবাসে, তার মানে এই না যে সে আপনাকে ভালোবাসে না। হয়তো শুধু অন্যরকম ভালোবাসে বা আপনার মতো প্রকাশ করতে পারে না। এই ভিডিওটা যদি আপনার মনের কথা বলে দেয়, তাহলে নিচে একটা লাভ দিয়ে যান। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, হয়তো তাদের জীবনের একটা সমাধান হয়ে উঠবে এই কথাগুলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা এমন সম্পর্কভিত্তিক বাস্তব কথায় আপনাদের জন্য বলি। ধন্যবাদ।